হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন ব্লগে চলে আসলাম। এখন তো প্রত্যেক দিন আসতে পারতেছি না, শরীরটা খারাপ চলতেছে, তাই এই যে মাছের ডিম নিয়ে নিলাম। চলুন কি করে মাছের ডিমের বড়াটা ভাজি, সাথে থাকুন কিভাবে বড়াটা আমি ভাজি। প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন। আর হ্যাঁ, একটা কথা শুনুন, একজনের পাশে একজন থাকতে হবে, তাহলেই আমাদের ভিডিও চলবে, নাহলে কিন্তু চলবে না। ধাক্কা মেরে চলে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, তারপরে ধাক্কা মারবেন। পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন, তাহলেই আমাদের ভিডিও চলবে, নাহলে কিন্তু চলবে না। তাহলে চলুন, অনেক কথা বলে ফেললাম, বড়াটা এবার ভাজা যাক। বন্ধুরা, এই দেখুন আজকে আবার কি নিয়ে আসলাম আপনাদের সামনে, রুই মাছের ডিম। ডিমের ভিতরে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ, লবণ সব দিলাম। আর এইদিকে দিলাম বেসন, আর একটু অল্প করে স্বাদ হওয়ার জন্য চিনি। আর এই যে এইদিকে কড়াই বসিয়ে দিছি, কড়াইতে এখন তেল দিয়ে দেব। তাহলে মাছের ডিমের বড়া হবে, আপনারা সাথে থাকুন, কি করে আমি মাছের ডিমের বড়াটা ভাজি, সাথে থাকুন। এই যে সাথে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নেব। ডিম এসেছিলো বাড়ির সামনে, 150 টাকা কিলো, হাফ কিলো ডিম নিছি। কিছুটা ডিম আবার রেখেও দিছি ফ্রিজে। এত ডিমের বড়া ভাজবো না, অল্প করে ভাজবো, এই জন্য অল্প করে নিছি। এই যে এইদিকে তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে দিয়ে দেব, ছোট ছোট করে। ডালের সাথে খেতে হেবি দারুণ হবে, সাথে ডাল হচ্ছে। এই যে বন্ধুরা, আমি ডিমগুলো সুন্দর করে বড়াগুলো সাজিয়ে দিলাম। এখন এক পাশ হবে, আর এক পাশ তারপরে উল্টিয়ে দেবো। কয়দিন ধরে শরীরটাও খারাপ, তারাপীঠ থেকে এসে শরীরটা খারাপ লাগতেছে, ভিডিও বানাতে ইচ্ছে করে না, তাও আপনাদের সাথে একটু শেয়ার না করলে ভালো লাগে না, তাই ছোট ছোট করে শেয়ার করি আপনাদের সাথে। কোথাও গেলেই আমার শরীরটা খারাপ হয়ে যায়, ঘুরে আসার পরেই শরীরটা খারাপ হয়। আর কয়দিন যা গরম ছিল, বিশাল গরম ছিল।
এই যে ঘুরিয়ে দিলাম, এবার লাল লাল করে ভাজা হবে, তারপরে আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার বড়া ভাজা হয়ে গেছে, আমি এখন তেল ছাড়িয়ে তুলে নেব। আর আপনারা আমার পাশে আছেন বলে আমি ভিডিও বানাতে সাহস পাই। আর আমার সামনেও যে ভিডিও আসে আমি সেই ভিডিও পুরোটা দেখি, তারপরে কমেন্ট করি। এইভাবে সবাই সবার পাশে থাকলে আমরা এক জায়গায় পৌঁছতে পারবো। এই যে বন্ধুরা, বাকিগুলো আবার এইভাবে সাজিয়ে দিয়ে দিলাম। আমাদের মুকুন্দপুরে অনেকে ভিডিও বানায়, সবার ভিডিও আমার সামনে আসে, আমি সবার ভিডিওই পুরো দেখি, দেখে কমেন্ট করি। আমাদের একজনের পাশে একজন থাকতেই হবে, আমরা কিন্তু নতুন, পুরো ভিডিও দেখে কমেন্ট করতেই হবে, তাহলে আমরা সব একসাথে এগিয়ে যেতে পারবো। এই যে বন্ধুরা, আমার এই কয়টাও বড়া ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন আমি নামিয়ে নেব। এই যে, আর কে কে ফেসবুকে সব সিট আপ পাইছেন কমেন্টে জানাবেন। আমি তো সব কটা পেয়ে গেছি, খালি একটা করে বাকি। ফেসবুক আইডিতেও একটা বাকি আর পেজেও একটা বাকি। ওই বড় ভিডিওর ইটা সিট আপটা আমি ঠিক গুছিয়ে বলতে পারি না, বড় ভিডিও দিয়ে যে সিট আপটা আসবে ওইটাই আমার এখনও আসেনি। তাই ছাড়া বাকিগুলো গিফটের সিট আপ, ইমেস্টিং অ্যাটের সিট আপ এসে গেছে ফেসবুক আইডিতে। কার কার আসেনি এই কমেন্টে জানাবেন। আর এই যে আমার বড়া ভাজা হয়ে গেল। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ফেসবুকে পেজ আছে ওখানে ফলো করবেন। টাটা।